রাজ্য বিধানসভার স্পিকারের যে চেয়ারের উচ্চতা, এই দলদাস স্পিকার সেটা নষ্ট করেছেন অনেক আগে। গত সাড়ে তিন বছরে উনার কীর্তি এক, পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে শাসক দলের লোককে চেয়ারম্যান করা। কীর্তি দুই, স্ট্যান্ডিং কমিটিতে কোনো বিরোধী দলের লোক স্বাধীনতার পর কোনোদিন হয়নি চেয়ারম্যান না করা। কীর্তি তিন, তৃণমূলের বিধায়করা পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ পান, তাদের পিএসও ভিতরে। আর যারা বর্ডার আটকাচ্ছে, যারা জঙ্গিবাদ ভারতবর্ষকে রক্ষা করছে, সিআরপিএফ, সিআইএসএফ, তারা সব বাইরে। তৃতীয় কীর্তি। চতুর্থ কীর্তি হচ্ছে বিরোধী দলনেতাকে সাড়ে তিন বছরে আট মাস বিধানসভার বাইরে রেখেছেন, কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। কীর্তি পাঁচ, যা ভারতবর্ষের সব বিধানসভায় পৌঁছে গেছে, সংবিধান দিবসে সাংবিধানিক বডির বিরুদ্ধে গত ছাব্বিশ তারিখে resolution move by the chair, এ নির্লজ্জতার সীমা হারিয়ে হাসিম আব্দুল হালিম থেকে শুরু করে যে বড় বড় মাপের লোকেরা এই চেয়ারটাকে বিরাট গরিমাতে পৌঁছে দিয়েছিলেন, ইনি সেটাকে একদম ধ্বংস করেছেন। তাই উনি এ কথাটা বলবেন। নবান্নতে মুখ্যমন্ত্রীর শেষ কথা, অ্যাসেম্বলিতে পরিষ্কার আছে, assembly belongs to opposition, assembly belongs to opposition, এটা সব সময় ধ্রুব সত্যি। তাই কংগ্রেসের যখন চুয়াল্লিশ জন এমপি ছিল, তাদের বিরোধী দলনেতার মর্যাদা ছিল না, কিন্তু মোদিজি অধীর রঞ্জন চৌধুরীকে leader of the opposition status দিয়েছিলেন লার্জেস্ট ব্লকের লিডার হিসেবে। তখনও অধীরবাবু পিএসসি চেয়ারম্যান ছিলেন। এবারেও নিরানব্বইটা লোকসভা কংগ্রেস জিতেছে, রাহুল গান্ধীকে এলওপি করেছেন, কংগ্রেসের পিএসসি বেণুগোপালকে পিএসসি চেয়ারম্যান করেছেন। এই তৃণমূল যারা পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপিদের সদস্যদের একজনকেও স্ট্যান্ডিং কমিটি করেনি, তৃণমূলকে ভারতবর্ষের শাসক দল এনডিএ দুটো স্ট্যান্ডিং কমিটি দিয়েছে, একটা দোলা সিং চেয়ারপারসন, আরেকটা কীর্তি আজাদ চেয়ারপারসন চেয়ারম্যান। ন্যাচারালি ইনি এসব কথা বলবেন, কারণ ওই আরজি করের সময় জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলের টেবিলে মেরুদণ্ড রেখে দিয়েছিলেন, প্রতিটি মেরুদণ্ড। এদেরও আপনি যদি এমআরআই বা স্ক্যান করেন, দেখবেন শরীরে কোনো মেরুদণ্ড নেই, মেরুদণ্ডটা খুলে কালীঘাটে রেখে দিয়েছে।
দাদা, নাম না করে মুখ্যমন্ত্রী কালকে বলেছেন আপনি নাকি খাবার বন্ধ করতে গেছেন পেট্রাপোলে, যেটা এখতিয়ারের মধ্যে নেই।
রোগী কল্যাণ সমিতি রোগী কল্যাণ সমিতির ক্ষেত্রে গতকাল একাধিক জনপ্রতিনিধির নাম প্রকাশিত হয়েছে।
আপনার নাম না করেই মুখ্যমন্ত্রী দাবি করেছেন আপনি খাবার বন্ধ করতে গেছেন।
বেশ করেছি, দেশ আগে। ভারতের পতাকায় যে পা দিয়েছে, খাবার বন্ধ কেন, অনেক কিছু বন্ধ করে দিল।
কিছু কিছু শুনতে পাবো।
খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু করব, দেশ আগে। মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা। আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল। এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন, উনি তার ফিলিং পাবেন কি করে? আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে, উনার ফিলিং থাকবে কেন? আমার ফিলিং আছে, আমি অত্যাচার জানি। দেশের পতাকাকে যারা পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি, একাধিক ডাক্তার সমর্থন করেছি। আমরা সব স্টোর করছি, এনআইএ কে দেব। আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি, বৈধ বাংলাদেশি পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, মশা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে। বাকিটাকেও তাড়াবো, কিচ্ছু করতে হবে না, সরকার লাগবে না। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে, রোহিঙ্গাদের। পরিষ্কার কথা, একটা ডাকে এক লক্ষ পালিয়েছে। বেনাপোলে যান, লাইন দিয়ে পালিয়েছে, কালকে যাওয়ার আগে পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলে যান, একটাও নেই, মশামাছি তাড়াচ্ছে। শ্যামলী পরিবহনে যান, একটা সিটে লোক নেই। পঞ্চাশটা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা দুটোয় রানী রাসমণিতে জমায়েত ডাকছে।
হচ্ছে তোমার আওয়াজ শেষ করতে পারো, এইটাই হচ্ছে তোমার আওয়াজ।
সাধু সন্ত সমাজ পশ্চিমবাংলার হিন্দুদের দুটোর সময় ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা বারোটা থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে। ওই দিন থেকে আবার ঘোষণা করব কবে পেঁয়াজ আলু বন্ধ করব।